মোহনার বিরুদ্ধে প্রমাণ দেখিয়ে কোর্টের মধ্যে সকলের সামনে মোহনার গালে চর বসিয়ে দেয় শুভলক্ষ্মী। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। শুভলক্ষ্মীর স্বপনদা বেঁচে আছে এটা জানতে পেরে গেলে স্বপ্না শুভলক্ষ্মীকে সকল ঘটনা খুলে বলে। সেখান থেকে শুভলক্ষ্মী জানতে পারে এই সকল কিছু মোহনা করেছে তাকে ফাঁসানোর জন্য, কিন্তু সেখানে ফেসে গেছে আদি। তখনই শুভলক্ষ্মী প্ল্যান করে বাবলুকে দিয়ে হসপিটালের সিসিটিভি ফুটেজটা জোগাড় করতে বলে, আর বাবলুও শুভলক্ষ্মীর কথা মতন হসপিটালে গিয়ে সিসিটিভি ফুটেজটা জোগাড় করে কোর্টে এসে হাজির হয়। এদিকে কোর্টের মধ্যে জজ সাহেব সকল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আবজিৎ রয়কে দোষী সাব্যস্ত করে কোর্টের রায় জানাতে যাবে, তখনই শুভলক্ষ্মী জীবিত স্বপনদাকে নিয়ে কোর্টের মধ্যে হাজির হয় আর বলে ওঠে, যে মানুষ মরেইনি তার খুনের দায়ে কেন আমার স্বামী শাস্তি পাবে? জীবিত স্বপনকে দেখা মাত্র সবাই অবাক হয়ে যায়। এরপর শুভলক্ষ্মী এক এক করে মোহনার সকল পর্দা ফাঁস করে। শুভলক্ষ্মী কোর্টের মধ্যে বলে ওঠে, আমাদেরকে ফাঁসানোর জন্য এই সব কিছু করেছে মোহনা। মোহনা চেয়েছিল আমাকে ফাঁসাতে, কিন্তু সেই জায়গায় আমার হাজবেন্ড যাওয়াতে আমার হাজবেন্ড ফেসে যায়। এই কথাগুলো শুনে মোহনা অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, শুভলক্ষ্মী কি করে জানলো এই সকল কিছু আমি করেছি? তাহলে কি স্বপ্না সবকিছু বলে দিয়েছে? এই কথাগুলো ভেবে ভয় পেয়ে যায়। এদিকে মিস গুহ তখন শুভলক্ষ্মীর কেসটা হ্যান্ডেল করে নিজেই কেসটা লড়তে থাকে। শুভলক্ষ্মীর আনা সকল প্রমাণগুলো কোর্টের মধ্যে পেশ করে আর কাঠগড়ায় দাঁড়িয়ে স্বপ্নের মুখ থেকে আসল সত্যটা জজ সাহেবের সামনে পেশ করে। এক এক করে সকল প্রমাণ মোহনার বিরুদ্ধে চলে গেলে আকাশ সেন ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আরজিৎ রয়কে ফাঁসাতে গিয়ে কি এখন আমার বোন ফেসে যাবে? আমাকে যেভাবে হোক আমার বোনকে নির্দোষ প্রমাণ করতে হবে। সঙ্গে সঙ্গে আকাশ সেন উঠে দাঁড়ায় আর বলে ওঠে, এসব মিথ্যে, এসব বানানো। তখনই জজ সাহেব তাকে থামিয়ে দেয়। এরপর দেখা যায় সকল সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে জজ সাহেব মোহনাকে দোষী সাব্যস্ত করে দুই বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। এই কথা শুনে মোহনা চিৎকার করে না বলে ওঠে। এরপর পুলিশ মোহনাকে নিয়ে যেতে লাগলে শুভলক্ষ্মী মোহনার সামনে এসে দাঁড়ায়। তখন মোহনা বলে ওঠে, যত চেষ্টাই করো না কেন আমি আদিকে তোমার থেকে কেড়ে নেবো। আমি যদি আদিকে না পাই তাহলে এই পৃথিবী থেকে সরিয়ে দেবো। এই কথা শুনে শুভলক্ষ্মী অনেক রেগে যায় আর সঙ্গে সঙ্গে মোহনার গালে চড় বসিয়ে দেয়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।